জীবন চলার পথে আমরা নানান রকম মহল্লার নাম শুনে থাকি, তবে আমাদের এই মহল্লাটা একটু আলাদা, গজব মোল্লা লেন। চলুন না দেখে আসি কি কি ঘটে আমাদের এই মহল্লায়।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार, जादू नगरी से आया है कोई जादूगर।
এ লালু ভাই, বিশ টাকা চা দাও তো। লালু ভাই, আয় লালু ভাই, চা দাও।
কি চা খাইবে? দুধ চা না রং চা?
দুধ চা।
কেডা কই? আর ডিব্বাটা দাও না ইয়ানে।
লাল্লু মহল্লার সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, প্রতিটা ঘরের গোপন খবর পর্যন্ত তার জানা। একটু বেশি নারী প্রেমী, গায়ে পড়ে কথা বলাই তার অভ্যাস।
একটা ওয়াশিং মেশিন কিনলে কি হয়, দুইজন মানুষ কি ভাল লাগে
এই, এত বিড়বিড় করে কি বলো? এই কয়টা কাপড় ধুতে এতক্ষণ সময় লাগে?
বড়লোক বাবার আদরের একমাত্র দুলালি সালমা। ছোটবেলা থেকেই তার শখ ছিল একটা বিয়ে করে ঘর জামাই রাখবে আর সব কাজ করাবে।
না? এই যে তুমি যাও সিরিয়াল দেখো গিয়া, আমি সব কাপড় ধুইয়া তারপরে আসতেছি। যাও শুয়ে শুয়ে দেখো। ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না। এত কাম কি করা যায় একা একা, একলা মানুষের?
এই সেই নির্যাতিত নিপীড়িত ঘর জামাই বাচ্চু। সুন্দরী বউ আর টাকার লোভে ফেসে এখন ঘরের কাজ করেই তার দিন কাটে।
চলে আমার রিক্সা হাওয়ায় উইরা উইরা, আজকে আপা দেখামু আপনারে পুরা ঢাকা শহর গুইরা। এ ডাইনে চাপা ডাইনে, এ মামা লাও, কি অবস্থা আপা? আর কটুক আপনি এই বাসায় কাম করেন, আগে কইবেন না?
এই এভাবে কি কেউ রিক্সা চালায়? রিক্সা চালাও না বিমান চালাও? বিমান চালানো বাদ দাও।
আপা আমার নাম হইলো তোফান, তাইলে আমি বিমানের মতো রিক্সা চালাবো নাকি ঠেলা গাড়ির মতো চালামু? এটা আপনি কি দিলেন? ধরেন শেষটা আমি বাদ দিয়ে পঞ্চাশ টাকা দেন।
শেষরামি মানি এন তেনে কি পঞ্চাশ টাকা ভাড়া, এন তেনে বিশ টাকা ভাড়া।
কেন? আমি যে এত কষ্ট করে এই পিচ রাস্তার মধ্যে আপনার বিমানের ছোঁয়া দিয়ে আনছি, আপনার সময় বাঁচাইছি, এই সময়ের কি কোনো মূল্য নাই?
তোমারে কে কইছে বিমানের মতন আনতে? আর তোমারে কি আমি কইছি যে আমার সময় বাঁচাও?
এর লাগে মহিলা মানুষ রিক্সায় উঠায় না, খালি বাড়া নিয়ে কাপজাপ করে।
এই নাও, নিলে নাও, না নিলে যাও।
আপা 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 টাকাটা লইয়া যান, এই বিশ টাকার নোট তোফান পকেটে ঢুকায় না, দেখতে কামলা বেডির মতো লাগে। এই তুফান রিক্সা চালায় খায়, কোনো ফকির মিসকিন না, বংশীয় পোলা।
তোফান এই মহল্লার স্টার রিক্সা চালক। তার রিক্সা ওঠা মানেই গ্যাঞ্জাম ফ্রি। ভাড়া ঠিক না করে রিক্সায় যাত্রী তোলাই তার অভ্যাস।